Good morning my dear friends, welcome back to my family. আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে বন্ধুরা, আমরাও ভালো আছি। কাল না রাত 3:30টার সময় আমি বিছানায় উঠেছি, ওই সব কিছু গুছিয়ে, চোখগুলো জ্বালা করছে, রোদের দিকে তাকাতে পারছি না। ছাদে কেন এসেছি নিশ্চয়ই বুঝে গেছো, আমি জামা কাপড় মেলার জন্যই এসেছি। এই দেখো আয়ুষের আর শাশুড়িমায়ের কাপড় মিলে আমারও দু তিনটে নাইটি আছে, পুরো দু বালতি কাপড় আছে, এগুলো এখন ছাদে ছড়িয়ে দেব। সকালবেলায় উঠে রান্নাঘরে এক রাউন্ড কাজ করেছি, এবার আয়ুষের খাবারটা বসিয়ে রেখে ভাবলাম ছাদে কাপড়গুলো মেলে দিয়ে আসি, রোদ চলে যাচ্ছে, মোটা কাপড়গুলো শুকোতে অনেকটাই টাইম লাগে, মাঝে আবার দু তিনবার এসে এগুলো উল্টে পাল্টে দিতে হবে। আমাদেরও সকালের খাবারের অর্ধেক ব্যবস্থা করে রেখে এসেছি, বাকিটা গিয়ে করব। তো চলো বন্ধুরা, এখন কাজের সময় বেশি গল্প করছি না, কাজগুলো তাড়াতাড়ি সেরে ফেলি, তারপর তো সারাদিন তোমাদের সঙ্গে আছি, তো সবাই পাশে থেকো আমার বন্ধুরা। মা, ডালও গরম, সবজিও নামাবো এখনই। মোটামুটি বন্ধুরা রান্নাঘরের কাজ কমপ্লিট। তো গতকালের আর আজের রান্না মিলিয়ে বেশ কটা পদ হয়ে গেছে। তো চলো কি কি পদ দেখা যাক। আজকে হয়েছে গতকাল রাতে যে আমি মাছগুলো কেটে রেখেছিলাম, ওই মাছগুলো দিয়ে একটা শুকনো শুকনো করে চচ্চড়ি টাইপের শিম, আলু, বেগুন, মূলো আর ধনে পাতা দিয়ে। আর গতকালের নিরামিষ সবজিটা ছিল, ওটা আমি একটু ভাজা ভাজা করেছি। ডাল ছিল, ডাল জাল করেছি।
আর যে ল্যাটা মাছ ছিল, আমাদের এখানে ষাটি মাছ বলা হয়, এটা দিয়ে আমার শাশুড়ি মা একটু ঝুড়ো বানিয়েছেন। গতকাল ভেদালি পাতার বড়া হয়েছিল, এটাও 3 পিস রয়ে গেছে, এটা শাশুড়িমার জন্য রেখেছি, উনি খুব ভালোবাসেন। আর আমাদের ফ্রিজে চাটনি ছিল, ওই যে দেখো আমসত্ত্বর চাটনি, আর এখানে আছে ক্ষীর দই। তো বন্ধুরা একটু একটু করে বেশ কটা আইটেম হয়ে গেছে। এবার আয়ুষের খাবার আর ভাতটা হচ্ছে, আমি গিয়ে টুক করে একটু গায়ে জল ঢেলে চলে আসি। টাইমটা বন্ধুরা একদম ছকে বাঁধা থাকে। স্নান করার সঙ্গে সঙ্গে আয়ুষ উঠে পড়েছে, কোনো মতে সিঁদুরটা পরে চলে এসেছি জামা কাপড়গুলো নিতে। ওর খাবারটা তো হয়ে গেছে, প্রেশার কুকার খুলে রেখে এসেছি, একটু ঠান্ডা হচ্ছে, তাই আমি এই ফাঁকে কাপড়গুলো নিয়ে রেখে দিই। আয়ুষের ঠাম্মির খাওয়া হয়ে গেছে, ঠাম্মির কাছে রেখে এসেছি। এবার আমি কাপড় জামাগুলো নিয়ে গিয়ে ওকে নিয়ে বসবো। এই যে সূর্যটা দেখতে পারছো, এখনও অনেকটাই উঁচুতে আছে, এই সূর্যটা হয়তো বা ডুবেও যেতে পারে ওর খাবার কমপ্লিট হতে হতে। মাছের ঝুড়োটা না বন্ধুরা জাস্ট অসাম হয়েছে। আমার তো খেতে খেতে সন্ধে পার হয়ে যাবে। আর সে বাবা খেতে বসছে, তাই ও ওখান থেকে আমাকে একটু খাইয়ে দিল। তো এবার আমি আয়ুষের খাবার নিয়ে বসছি। মাছগুলা তাজা না, তাই খাইতে এত স্বাদ। আসছি, হয়ে গেছে রেডি। কদিন বন্ধুরা কাজের এত ধুম গেছে, বাড়িতে অনুষ্ঠান হলে যা হয়, তার মধ্যে ছোট বাচ্চা রয়েছে। আজ না সকাল থেকেই কাজকর্ম হাতে উঠছে না, কিন্তু কাজ হাতে না উঠলেও তো রুটিন মাফিক যা যা করার সেগুলো তো করতেই হবে। সন্ধ্যের পরে আয়ুষকে একটু টিফিন করালাম, সেই ঘন্টাখানেক ওর সঙ্গে চললো যুদ্ধ করে খাওয়ানো। তো এখন ওই যে কাপড়গুলো যে ভাঁজ করবো, কি বাবা, কি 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 সোনা, বিছানাটার দিকেও তাকানো যাচ্ছে না, সব কিন্তু ওই করেছে ছড়িয়ে ছিটিয়ে। কি তুমি পারছো না? চেষ্টা করো, চেষ্টা করো, ঠিক পারবে। এই দেখো বন্ধুরা একা একা দাঁড়িয়ে আছে। এই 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 কি এখন বন্ধুরা জামা কাপড়গুলো যে কি করে ভাঁজ করব। আমার শাশুড়ি মাও বেরিয়েছেন, ওর পাপাও একটু বেরিয়েছে। কি বাবা, এখন আর উপায় নেই কাপড় চোপড় ভাঁজ করার। ভালোই তুমি ক্যামেরা চেনো সোনা। আমি সাকসেস না হতে পারলেও আমার ছেলে বোধহয় সাকসেসফুল ব্লগার হবে বন্ধুরা। না না না। এই দেখো বন্ধুরা, দোলনাটা রেখেছি খাট আর আলমারির মাঝে, একদম পুরো বোঝাই করা জামা কাপড় রয়েছে। আয়ুষ আমার এত কাজ করছে বন্ধুরা, আমি পাগল হয়ে যাব। দেখো কি পরিস্থিতি করেছে। করো করো বাবা, কাজ করো। ছেলে আমার কাজ করছে আর আমি বসে বসে পাহারা দিচ্ছি, যাতে কাজ করতে করতে খাট থেকে গড়িয়ে নিচে না পড়ে যায়। পাপারে এটা ফেলিস না, আমি কখন এত সব গুছাবো, সব একটা একটা করে টেনে টেনে বের করছিস। হ্যাঁ দাও, উল্টে ফেলে দাও। দাঁড়াতে শিখে গেছে তো এখন। পাপা, ওর এই কাজকর্ম দেখে বাধ্য হয়ে ওর পাপাকে ফোন করেছি যে বাড়ি চলে এসো, আমি আর পারছি না একা একা, এগুলো কখন গুছাবো বলো বন্ধুরা। এই করতে করতে রাতের রান্নার সময় হয়ে যাবে। হ্যাঁ,
কেকটা আনছি। ইয়ে বাবু, সোনা বাবু।
কি করছে কি আর দেখো বিছনার হাল।
আর এই যে ডাল টাল এগুলো আছে না, ডাল, মুসুরির ডাল আর ওই যে মুগ ডাল যেটা বলছিলে।
ওটা কি মার পান নাকি বিস্কিট? না এখন একটু রাখো।
হ্যাঁ,
আউ, আমি মুড়ি দিয়ে খাবো।
সঙ্গে আবার ইসে দিছে তো, না চামচ তো দিছেই, সঙ্গে আবার ওই যে না ওই যে পাঁপড়, ওই যে বিষে পাঁপড় নতুন করছে না।
চামচ, ওটা কি স্যালাড? বাবা, কই খাগড়াবাড়িতে?
হ্যাঁ নতুন।
আসো খাওয়া দিচ্ছি তোমাকে। ঘুগনি ভালো লাগে না কিনা খাইতে, আলুই বেশি। মা ডিমের খোসা ছাড়ায় না আমি ভাতের ভিতরে রেখে দিছি, আর পেঁয়াজ কাঁচা লঙ্কা কাইটে রাখছি।
তুমি এখন খাওয়াটা রেডি।
ডালও গরম। Good morning my dear friends. কাল রাতে না আমি ভিডিওটা কমপ্লিট করতে পারিনি। আমার ডেইলি অ্যাক্টিভিটিসের মধ্যে এখন তো সকাল আর রাতের কাজকর্মই বেশি থাকে, মানে দিনের কাজকর্মগুলো রাতে এগিয়ে রাখার চেষ্টা করি। কাল রাতে শীতের মধ্যে এমন আলসেমি কাজ করছিল, আয়ুষকে ঘুম পাড়াতে গিয়ে যে শুয়েছি আর আমি লেপের নিচ থেকে ওঠার শক্তি পাইনি, ওভাবেই ঘুমিয়ে পড়েছিলাম। রান্নাঘরে সব কিছু ছড়িয়ে ছিটিয়ে ছিল, তাই সকালবেলা ঘুম থেকে উঠে রাতের কাজগুলো তাড়াতাড়ি করার চেষ্টা করছি। আয়ুষ ঘুমোচ্ছে ওর পাপার কাছে, তবু ভালো ওর পাপা আজ বাড়িতে আছে। তাড়াতাড়ি করে বাসনগুলো মেজে নিলাম, জলের বোতলগুলো ভরে নিলাম।
জানোই তো পুজোর সময় থেকে মামি ঠিকঠাক মতো আসছে না, তো মামি আসবে না, তাই কাজকর্ম আমার উপর একটু বেশি চাপ পড়বে। তো এবার যাবো, গিয়ে অন্যান্য কাজকর্মগুলো করবো। আর কাজগুলো আমাকে এতটাই স্পিডে করতে হবে, আয়ুষ জেগে উঠলে আমার আর কিচ্ছু করার ক্ষমতা নেই। সকালে ওকে পরিষ্কার পরিচ্ছন্ন করে দেওয়া, সাজিয়ে গুছিয়ে দেওয়া, তারপর আবার খাবার খাওয়ানো, এই করতে করতেই কীভাবে যে 12টা বেজে যাবে টেরই পাওয়া যাবে না। তো চলো বন্ধুরা, তাড়াতাড়ি করে কাজগুলো সেরে নিই, তোমরা থেকো কিন্তু আমার পাশে। গতকালের ব্লগটা শেষ করে আবার আজকের ব্লগটাও তো স্টার্ট করতে হবে। আমার নেক্সট ব্লগটা কিন্তু একদমই অন্যরকম হবে, তোমাদের একটু হিন্টস দিয়ে দিচ্ছি। নেক্সট ব্লগটা হবে আমার বার্থডে ব্লগ, তাই কেউ কিন্তু দেখতে মিস করো না। শীতকাল বন্ধুরা, বুঝতেই পারছো, শীতকাল মানেই প্রচুর জামা কাপড় হয়। তো জামা কাপড়গুলো আমি গরম জলে ভিজিয়ে রেখেছি যাতে কাচতে টাইম কম লাগে। তো কিছুক্ষণ ভিজতে থাকবে, এখন গিয়ে আমি এই সুযোগে বাকি কাজগুলো সেরে ফেলি। ঠান্ডার মধ্যেও শীতের পোশাক খুলে ফেলেছি বন্ধুরা, দৌড়ঝাঁপ করতে করতে না শরীর দিয়ে ধোঁয়া বেরোচ্ছে গরমে, তাই আর রাখতে পারছিলাম না শরীরে শীতের জামা কাপড়।
চার্জ হয়েছে না, এই জন্য।
বাপরে, এতক্ষণে গিয়ে একটু গুছিয়ে আনতে পারলাম। রাতেরবেলায় যদি বাসনগুলো মেজে রাখতাম, জলের বোতলগুলো ভরে রাখতাম, টেবিল পরিষ্কার করে রাখতাম, তাহলে না অনেকটাই এগিয়ে থাকতো। আয়ুষ এখনও ঘুমোচ্ছে বাবার কাছে, মাঝে মাঝে গিয়ে দেখে আসছি। ও ঠাম্মিও ঘুমোচ্ছে। তো আমার সকালে কাজকর্ম সব কমপ্লিট হয়ে গেছে, এবার শুধু কাপড়গুলো ছড়িয়ে যাব। খুব টায়ার্ড লাগছিল, তাই একটু বসেই তোমাদের সঙ্গে গল্প করছি। সবার কাপড় মিলিয়ে বন্ধুরা দেখো পুরো 2 বালতি কাপড় একা হাতে কেচেছি। ও রাতে কাপড় জামাগুলো ভিজিয়েও রাখতে পারিনি, রাতে ভিজিয়ে রাখলে তো আরও আগেই হয়ে যেত। এখন 10টার মতো বাজে, তো এখন তাড়াতাড়ি কাপড়গুলো ছড়িয়ে সকালে খাওয়ার ব্যবস্থা করি। আবার একটা নতুন ব্লগ তৈরি হবে। আজকে ব্লগটা বন্ধুরা এখানেই শেষ করলাম। আশা করি তোমাদের ভালো লেগেছে, তোমরা আমার পাশে থাকবে। তো আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে বন্ধুরা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.